পানীয় জলের মেশিন বিকল হয়ে যাওয়ায় জলকষ্টে ভুগছে কালিয়াগঞ্জের পূর্ব ভান্ডার গ্রাম।
বছর ঘুরতেই বিকল হয়ে পড়েছে কালিয়াগঞ্জের পূর্ব ভান্ডার গ্রামের সৌর বিদ্যুৎ চালিত ওভারহেড ট্যাঙ্ক সহ পরিশ্রুত পানীয় জলের মেশিন। পানীয় জল সংকট দেখা দেওয়া স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, প্রধানের টালবাহানার জন্য এই সমস্যা মেটানো সম্ভব হচ্ছে না। সূত্রের খবর, পঞ্চদশ অর্থ কমিশনের 3,44,000 টাকা ব্যয়ে 2024 সালের শুরুতেই কালিয়াগঞ্জের পূর্ব ভান্ডার গ্রামে পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ শুরু হয়েছিল। ভান্ডার গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভান্ডার সংসদের বাসিন্দা এবং এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তাদের কথা মাথায় রেখে এই সৌর বিদ্যুৎ চালিত এই পরিশ্রুত পানীয় জলের মেশিন স্থাপন করা হয়েছিল। অভিযোগ, চালুর কয়েক মাস বাদেই অচল হয়ে যায় এই পানীয় জলের মেশিন। পঞ্চায়েতের উদ্যোগে এক দফা মেরামত করা হলেও জলের মেশিন কিছুদিনের মধ্যেই বিকল হয়ে পড়ে। কয়েক মাস বাদেই 2025 সালের শুরুতেই ফের বিকল হয়ে পড়েছে পূর্ব ভান্ডারা গ্রামের এই সৌর বিদ্যুৎ চালিত পানীয় জলের মেশিন। বৈশাখের তীব্র দাবদাহের মধ্যে পরিশ্রুত পানীয় জলের এই মেশিন খারাপ হওয়াকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। পাশাপাশি জেনে নেব মেশিন বিকল হয়ে যাওয়ার নিয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন।
খারাপ হয়েছে, কি সমস্যা হচ্ছে?
জল উঠছে না, খারাপ হয়ে পড়ে আছে।
জল উঠছে না। কতদিন ধরে?
6 মাস।
6 মাস। তো কি কি ধরনের সমস্যা হচ্ছে তাহলে?
কি ধরনের সমস্যা? খারাপ হয়ে পড়ে আছে, ঠিক হচ্ছে না, ঠিক না হলে জল উঠবে কি করে?
হুম। এখন তো গরমের সিজনে জলের তো সমস্যা দেখা যাবে।
হ্যাঁ, জলের সমস্যা খুবই সমস্যা।
তাহলে আপনারা জল তাহলে কোথা থেকে আনেন?
কোথাও এমনি কলের জল খেতে হয়।
সমস্যা হচ্ছে এই মানে মুখগুলা নাই, ওই মুখগুলার জন্য একটু মানে মানে রাস্তাঘাটে লোকজন জল খেতে পারছে না। এখন ভাঙলো দেখে এটা তো বলতে পারতেছি না আমি। বা মোটামুটি 5-6 মাস থেকে।
কতদিন ধরে?
মেশিন বিকল হওয়ার পর বারংবার পঞ্চায়েত প্রধানের নজরে আনলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে এলাকার মানুষদের জলকষ্টে ভুগতে হচ্ছে। এই নিয়ে পঞ্চায়েত সদস্যের কি বক্তব্য শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি এটা করার মোটামুটি বছরখানেক পরে নষ্ট হয়ে যায় কোনো একটা কারণবশত। এই নষ্ট হওয়ার পর আমি প্রধানকে জানিয়েছি বেশ কয়েকবার। প্রধান বলছে আমি করব করব করব, গরমের আগে করে দেবো। এই আমাদের গ্রাম পঞ্চায়েতে এই আমাদের এখানে যেরকম একটা রয়েছে, তার থেকে আরও কিছু সমস্যা রয়েছে তিলকাবার দিকে, যেখানে একদম জল মাটির নিচ থেকে ওঠে না। বলছে ওদিকেও কিছু করব, এদিকেও সবগুলো মিলে একসাথে করব। প্রধানকে জানানো হয়েছিল, প্রধান সেভাবে কোনো কিছুতে গুরুত্ব দেয় না। এখন তিলকার দিকে আপনারা যান, সেদিকেও দেখতে পারবেন সেম অবস্থা। ওদিককার লোকের আরও জলের জন্য হাহাকার। আমাদের দিকে তাও তো জল তো আমরা খাওয়ার জন্য মাটির নিচ থেকে ওঠে, ওদিকে আরও ওঠে না। এটা এরকম আরও এক দু জায়গা খারাপ রয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েতে। প্রধান সেভাবে কোনো কিছুতেই গুরুত্ব দেয় না।
কালিয়াগঞ্জ থেকে অমিতদের রিপোর্ট, Bharot TV.